নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। এই যে দেখুন, আমি আজ দানাদার মিষ্টি বানিয়েছি। আমাদের গ্রামে ঘরে মানে বাঁকুড়া ডিস্ট্রিক্টে যেভাবে দানাদার মিষ্টি বানাই আমি সেই রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর এই দানাদার মিষ্টি পুরো ছানার উপরেই হয়, আর চিনি থাকে প্রচুর, চিনি আর ছানা এই সামান্য উপকরণ দিয়েই হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি ছানাটা কাটিয়ে নিয়েছি। ছানার রেসিপি আপনাদের সাথে আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ এই দানাদার মিষ্টিটা বানাতে বেশ অনেকটাই সময় লাগে। তা ছানাটাকে নিয়ে নিয়েছি, এখানে আমি একশো গ্রাম ছানা নিয়েছি। এরপর নিয়ে নেব ময়দা। এখানে আমি এক চামচ ময়দা নিলাম। আমার যে ছানা আছে একশো গ্রাম, সেইটাকে আমি তিন ভাগে ভাগ করব। দিয়ে এক ভাগে সমান করে আমি ময়দা নিয়ে নেব, তাহলে আমার আরও সামান্য একটু ময়দা লাগবে। এখানে ময়দা বা আটা দুটোই ব্যবহার করা যেতে পারে। এরপর খুব ভালো করে ময়দা আটা কিংবা হ্যাঁ ময়দা আটা আর ছানা, বা আটা কিংবা ময়দা যে কোনো একটা নিতে হবে, দিয়ে ছানার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। বেশ অনেকক্ষণ সময় ধরে, অন্তত পাঁচ মিনিট সময় ধরে চটকে চটকে মেখে নিতে হবে। তা নাহলে যখন আমি চিনির রসে এটাকে ফুটাবো তখন এটা ফেটে যাবে। মিষ্টি বানাতে একটু সময় লাগে আর একটু ধৈর্য লাগে, তাই ধৈর্য ধরে ঠিক মিষ্টি বানানোর জন্য একটু সময় দিতে হবে আর ধৈর্যও দিতে হবে। ধৈর্য ধরে ভালো করে চটকে চটকে এটাকে মেখে নিতে হবে। এখানে আমি ময়দা নিয়েছি, আটাও নেওয়া যেতে পারে। যাই হোক, ঠিক এইভাবে আমি এটা রেডি করে নেব পাকটাকে। যেসব বন্ধুরা আমার রেসিপিটি দেখছেন, যদি একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। দেখুন এটা রেডি হয়ে গেছে। এরপর এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। লেচিটা একটু ছোট ছোট করে কাটতে হবে, কারণ এটা আবার ফেঁপে বড় হবে। ঠিক এইরকম ছোট ছোট লেচিগুলো আমি কেটে নিচ্ছি।
এরপর এরকম করে গোল গোল করে ঘুরিয়ে আমি মিষ্টিগুলো গড়ে নেব। এই যে দেখুন, ঠিক এইরকম। আর এরকম দেখুন কতটা নরম হয়েছে আর মোলায়েম হয়ে গেছে। এটা একটু গোল করে চেপে চেপে করতে হবে যাতে ভেতরে না বাতাস থাকে। আমি সবগুলো গড়ে নিয়েছি। এদিকে দেখুন আমি একটু রস করে নিচ্ছি। আমি এখানে এক গ্লাস জল দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপের উপরে চিনি, মানে চা এক কাপের থেকে তিন ভাগ চিনি দিয়ে দিলাম। এটা কোনো চিনির শিরা একতার বা দোতার হবে না, চিনির একটু রস করব। তারপর এটা যখন ফুটে উঠবে তখন আমি একটা দিয়ে দেখব যে আমার মাখাটা ঠিকঠাক হয়েছে কিনা ছানার, তাই একটা দিলাম। এটা যদি মাখা ঠিকঠাক না হয় তাহলে এটা ফেটে যেতে পারে। এই যে দেখুন ফাটেনি, আর বেশ ফুলে দেখুন কত বড় হয়েছে। এরপর আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে এটাকে একদম ফুল আঁচে আমি এটাকে রেডি করব। এখানে আমি অন্য একটা দিকে গ্যাসে আমি জল বসিয়ে দিয়েছি, গরম জল। মাঝে মাঝে এতে গরম জল দিতে হবে, কারণ চিনি শিরাটা যাতে ঘন না হয়ে যায়, একটু পাতলাই থাকতে হবে। তাই মাঝে মাঝে জল দিয়ে ঘনত্বটা একই রকম রাখতে হবে। ওটা ততক্ষণ ফুটুক। এদিকে আমি একটু ময়দা নিয়ে নিচ্ছি এক চামচ, ময়দাটা একটু গুলে নিলাম। দিয়ে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি যাতে ফেনা হয়, ফেনা হয়ে ওপর দিকে ফেঁপে উঠে আর মিষ্টিগুলোকে চিনির রসের মধ্যে ডুবিয়ে সেদ্ধ করতে সুবিধা হয় আর কি। এই যে দেখুন ঠিক এইরকম ফেনা হবে, ফেনা হয়ে ফেঁপে ওপর দিকে উঠবে, তাহলে মিষ্টিগুলো তলার দিকে চলে যাবে, দিয়ে মিষ্টিগুলো চিনির রসে সেদ্ধ হবে। একটু একটু করে দিয়ে আমি এটা রেডি করলাম, আর দেব না। দেখুন কত ফেনা হয়েছে, ওপর দিকে উঠেছে। আর এরকম খুব হালকা হাতে আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে যাতে ভেঙে না যায় বা ফেটে না যায়। আর গ্যাসের আঁচকে কিন্তু ফুলেই রাখতে হবে।
এই সময় কিন্তু বেশ অনেকটাই সময় লাগে, যতক্ষণ না মিষ্টির কালারগুলো চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমাকে এইভাবে ফুটাতে থাকতে হবে। আর এই যে ফেনাগুলো একটু একটু করে তুলে ফেলে দেব। আর লক্ষ্য রাখতে হবে চিনির রসটা ঘন না হয়ে যায়। এরপরে গরম জল মাঝে মাঝে একটু করে দিয়ে জলটাকে মানে চিনির রসটাকে পাতলা রাখতে হবে। আর দেখুন মিষ্টিগুলো ফেঁপে কতটা বড় হয়েছে। এই যে দেখুন মাঝে মাঝে চেক করে দেখে নিতে হবে যে মিষ্টিগুলো ঠিকঠাক হচ্ছে কিনা। কালার যখন পরিবর্তন হয়ে আসবে, একটু লালচে টাইপের হবে, তখন জানবেন এটা হয়ে গেছে। এটা বানাতে আমার আধ ঘন্টা সময় লেগেছে। আর ওই মাঝে মাঝে জল দিতে হয়েছে যাতে চিনির শিরাটা না ঘন হয়ে যায়। আর ওপর থেকে ফেনাটা আমি তুলে দিয়েছি। এভাবে আমি আধ ঘন্টা ফুল আঁচে মিষ্টিগুলোকে রেডি করে নিয়েছি। আবারও আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কত বড় বড় হয়েছে ফুলে। দেখুন মাঝে মাঝে চেক করে নিতে হবে আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে। যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি এই রকম মিষ্টি রেসিপি মাঝে মধ্যে দিয়ে থাকি। আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের গ্রামে ঘরে যেভাবে মিষ্টিগুলো তৈরি করা হয়, দানাদার মিষ্টি গ্রামের দিকে দেখবেন শোকেসে সাজানো থাকে ছোট ছোট মিষ্টির দোকানে। আমি সেই রকমভাবে আজকে তৈরি করছি। আমার চ্যানেলে এরকম আরও অনেক মিষ্টি রেসিপি দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এত দূর পর্যন্ত যেসব বন্ধুরা এসছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আবারও আমি জল দিয়ে দিলাম। মাঝে মাঝে এরকম জল দিয়ে দিয়ে ধৈর্য ধরে মিষ্টিগুলোকে সেদ্ধ করে নিতে হবে চিনি রসে। দেখুন মিষ্টিগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এভাবে যদি দানাদার মিষ্টিগুলো রেডি করা হয় তাহলে এই মিষ্টিগুলো অন্তত সাত দিন ফ্রিজের বাইরে রাখা যাবে, আর কিছু খারাপ হবে না। এরপর আমি তুলে নিচ্ছি দেখুন, কিন্তু একদম মিষ্টি রস ঝরিয়ে তুলব না, রস সহ মিষ্টিগুলো আমি তুলে নেব। আর দেখুন কালারটা একটু হলুদ হলুদ হয়েছে। সবগুলো আমি তুলে নিচ্ছি রস সহ, রস সহই তুলতে হবে, শুকনো একদম তোলা চলবে না। এরপর এটাকে ঘন করে নেব। আপনারা চাইলে এই এই রসটাকে চেঞ্জ করে অন্য রসও করতে পারেন, কিন্তু আমি এর মধ্যেই করে নিচ্ছি। আমি এখানে আরও হাফ কাপ চিনি অ্যাড করে দিলাম, দিয়ে এখানে আমি একটা ঘন সিরাপ তৈরি করে নেব, একদম চ্যাটচ্যাটে একটা সিরাপ। দেখুন ওই দেখুন সুতো উঠে আসছে এক সুতা, মানে এটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে তুলে রাখা মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও দু মিনিট আমি চিনির রসের সঙ্গে ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নেব। আর খুব হালকা হাতে নাড়তে হবে, নাহলে তলায় ধরে যেতে পারে, যেহেতু গ্যাসের আঁচ ফুলে আছে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত গ্যাস কিন্তু ফুল আঁচেই থাকবে। আর দেখুন রসটা পুরো ঘন হয়ে এসছে, একদম চাপ চাপ হয়ে গেছে। এরপর গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি ঠান্ডা করে নেব। আর এই যে দেখুন মিষ্টিগুলো একদম পুরো বড় বড় রসগোল্লার মাপে হয়ে গেছে।
এরপর একটু নেড়ে নেড়ে আলাদা করে দিচ্ছি যাতে চিটে না যায় একটার সাথে একটা বা কড়ার সাথে। দিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এতটাই ঘন হবে দেখুন। এরপর আমি অন্য একটা পাত্রে শুকনো চিনি নিয়ে নিয়েছি আর এটাকেও ঠান্ডা করে নিয়েছি। এরপর এখান থেকে একটা একটা করে মিষ্টি আমি তুলে নেব। দিয়ে চিনির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে চিনিটা মাখিয়ে দেব। যেহেতু মিষ্টিগুলো চ্যাটচ্যাটে আছে, চ্যাটচ্যাটে সিরাপ তৈরি, সিরাপের মধ্যে মিষ্টিগুলো ছিল, তাই চিনিটা খুব সুন্দরভাবে মিষ্টির গায়ে লেগে যাবে। দিয়ে আমার তৈরি হয়ে গেল দানাদার মিষ্টি। বন্ধুরা কমেন্টে জানাবেন আমার এই মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এই যে দেখুন একটা দানাদার তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলো গড়ে নিচ্ছি। সব দানাদার মিষ্টিগুলো আমার তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। প্রতিটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন। আপনারা চাইলে এতে একটু ফুড কালারও দিয়ে দিতে পারেন চিনির রসের মধ্যে, কিন্তু আমি ফুড কালার ছাড়াই বানিয়েছি। দোকানে একটু সাদা সাদাও থাকে, আবার একটু হলুদও থাকে। হলুদ ধরে চিনির রসের সঙ্গে ফুড কালার দিলে এটা একটু হলুদ কালার হয়ে যাবে। আর এগুলো ছোটো বাচ্চাদের খুব প্রিয় মিষ্টি, ছোটরা এটা খেতে খুব ভালোবাসে। এটা যখনই ঠান্ডা হবে তখন আস্তে আস্তে এটা শক্ত হয়ে যাবে। এখন একটু একটু গরম আছে। দানাদার মিষ্টি আমার রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য।